করে দেখাতে হবে, আমি বলছি তোমরা পরপর করবে। স্টার্ট। করো, শুধু আমরা আসন দেখবো, কোনো রকম অঙ্গভঙ্গি কিছু দেখছি না, নাম্বার দেবে না, তার জন্য শুধু আসনটা করবে, আসনের নাম্বারটা দেবো। ছেড়ে দাও। সবাই বার্থ সার্টিফিকেটটা রাখবেন, যদি কারো আমাদের কোনো সন্দেহ হয় আমরা কিন্তু বার্থ সার্টিফিকেটটা দেখব। প্রত্যেক গ্রুপকে বলে দিচ্ছি, আমাদের যদি কোনো সন্দেহ হয় বার্থ সার্টিফিকেটটা কিন্তু দেখাতে বাধ্য থাকবেন আপনারা, কারণ আমাদের সার্কুলারে কিন্তু লেখাই আছে কোনো রকম সন্দেহ হলে বা কাউকে যদি আমরা বলি বার্থ সার্টিফিকেট দেখাতে, আপনারা কিন্তু দেখি করবে। ভুজাঙ্গাসন, সবাই ডান দিকে ঘুরে যাও, তোমাদের ডান দিকে ওইদিকে ঘোরো, সবাই ঘুরে যাও, সবাই ঘুরে যাও। স্টেজ মার্শাল যারা আছেন একটু ঘুরিয়ে দেবেন, ওই যে মাঝের বাচ্চাটাকে একটু ঘুরিয়ে দিন। শুরু করবেন, আমি শুরু করতে বলিনি। Ready start. পেছনে যারা আছে দেখে নাও তোমরা, এভাবে করবে ঘুরে। সবাই ছেড়ে দাও। স্টার্ট।
সবাই আপনারা ক্যামেরা করছেন, বসে আছেন, ওই মধ্যে চ্যানেলটাই চলে যায়, সুবিধা।
ছেড়ে দাও। ওই পজিশনে বসে করবে অর্ধকূর্ম আসন, উঠবে না বারবার, ওখানে করো, উঠছো কেন বারবার? বুঝা, ওখান থেকে অর্ধকূর্ম আসন। Ready start.
বললাম বারবার করে বাড়ি ভিতরে আসেন, আসবে না, ওইটাও আসবে না, হোয়াটসঅ্যাপ পাঠাবে, সব নেট খোলা।
ছেড়ে দাও। ওই পজিশনে বজ্রাসন, বজ্রাসন, আবার উঠছো কেন? বজ্রাসন তো। ছেড়ে দাও, উঠে দাঁড়াও। সবাইকে নমস্কার করে নিজের নাম্বারটা নিয়ে নাও, নিয়ে চলে এসো। সবাইকে নমস্কার করো, চলে এসো। ধন্যবাদ। পরের পাঁচজন নিয়ে আসুন।
যাও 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 যাও, নিয়ে এসো।